আবারও সিরিয়ালের পর্দায় ফিরছেন বোঝেনা সে বোঝেনার সেই পাখি। হ্যাঁ, ফের ছোট পর্দায় ফিরছেন মধুমিতা। এবার তিনি আত্মপ্রকাশ করবেন এক বিশেষ চরিত্রে। জানেন এবার মধুমিতাকে ঠিক কোন চরিত্রে দেখা যাবে? এ যে সে চরিত্র নয়, একেবারে র‍্যাপার অবতারে ছোট পর্দায় কামব্যাক করছেন অভিনেত্রী। বাংলাভাষী দর্শকদের কাছে মধুমিতা সরকার একটি অতি পরিচিত নাম। যদিও তিনি ভারতীয় পশ্চিমবঙ্গের অভিনেত্রী, তার জনপ্রিয়তা কাটা তার পেরিয়ে বাংলাদেশেও আকাশ ছোঁয়া। একটা সময় ছিল যখন বোঝেনা সে বোঝেনা সিরিয়ালে পাখি চরিত্রটির সাথে তিনি এতটাই মিশে গিয়েছিলেন যে দর্শকরা তাকে পাখি নামেই চিনত। কিন্তু সেই ড্রয়িং রুমের চেনা মেয়েটি আজ আর সেই খোলসে আটকে নেই। তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। পরবর্তী ভিডিওতে আপনাদের ধন্যবাদ জানাতে ভুলব না। মধুমিতার জীবনের সবচেয়ে আলোচিত বিষয় হল তার অবিশ্বাস্য রূপান্তর। টেলিভিশন জগতের মিষ্টি মেয়ের ইমেজ ভেঙে তিনি নিজেকে প্রতিষ্ঠা করেছেন টলিউডের এক সাহসী, ফিট এবং গ্ল্যামারাস নায়িকা হিসেবে। এই পরিবর্তন শুধু পোশাকে বা অভিনয় নয়, বরং তার সম্পূর্ণ জীবনযাত্রায়। কঠোর শরীরচর্চা, ফ্যাশন সচেতনতা এবং বলিষ্ঠ মনোভাবের মাধ্যমে তিনি আজকের প্রজন্মের কাছে এক নতুন স্টাইল আইকন হয়ে উঠেছেন। তার এই ট্রান্সফরমেশন একটি সুচিন্তিত পদক্ষেপ। ছোট পর্দা থেকে বড় পর্দায় এসে লাভ আজকাল পরশু, চিনি বা বিভিন্ন ওয়েব সিরিজের মতো প্রজেক্টে তিনি সম্পূর্ণ ভিন্ন ধারার চরিত্রে অভিনয় করেছেন। সাহসী এবং পরীক্ষামূলক চরিত্র বেছে নেওয়ার মাধ্যমে তিনি প্রমাণ করেছেন যে তিনি কেবল জনপ্রিয়তায় আটকে থাকতে চান না, বরং একজন অভিনেত্রী হিসেবে নিজেকে কনস্ট্যান্টমেন্টে ভাঙতে ও গড়তে চান। অভিনয়ের পাশাপাশি মধুমিতা একজন সোশ্যাল মিডিয়া সেন্সেশন। ইনস্টাগ্রামে তার লক্ষ লক্ষ ফলোয়ার। নিজের জীবনের নানা মুহূর্ত, ভ্রমণ কাহিনী এবং ফ্যাশন স্টেটমেন্ট দিয়ে তিনি প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়ায় দর্শকদের আনন্দ দিয়ে থাকেন, আর এটি হয়ে থাকে তার আলোচনার কেন্দ্রবিন্দু। তার এই ডিজিটাল উপস্থিতি তাকে ভক্তদের আরও কাছাকাছি নিয়ে এসেছে এবং তার জনপ্রিয়তাকে এক নতুন মাত্রা দিয়েছে। পাখি থেকে র্যাপারের নতুন লুকে মধুমিতা সরকারের দুর্দান্ত প্রত্যাবর্তনে খুশি আপামার জনগণ। স্টার জলসার নতুন ধারাবাহিক ভোলে বাবা পার কারেগাতে নজর কাড়লেন মধুমিতা। র‍্যাপার লুকে মধুমিতাকে নিয়ে দর্শকদের মধ্যে আসছে মিশ্র প্রতিক্রিয়া। তবে মধুমিতাকে নতুন চরিত্রে দেখতে আগ্রহী ভক্তরা। পাখি থেকে আজকের মধুমিতা হয়ে ওঠার এই সফরটি সহজ ছিল না, কিন্তু প্রতিভা, সাহস এবং সময়ের সাথে নিজেকে বদলানোর মানসিকতা দিয়ে তিনি প্রমাণ করেছেন যে শিল্পীর আসল পরিচয় তার ক্রমাগত পরিবর্তনে। দুই বাংলার দর্শকদের কাছে তাই মধুমিতা সরকার আজ শুধু একজন অভিনেত্রী নন, তিনি এক অনুপ্রেরণার নাম। বন্ধুরা, মধুমিতা সরকারের অভিনয় আপনার কেমন লাগে তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। কথা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।